আমিও উইথ গেমার ভালোই আছে। হ্যাঁ,
পড়বে। আরে দেখতে পাচ্ছি না আইডি।
হ্যালো গাইস, যারা যারা সকলে ডায়মন্ড নিতে চাও অবশ্যই ইউআইডি গুলো দিয়ে দিবা, ঠিক আছে? সবার ইউআইডি গুলো সারো, সবার ইউআইডি,
একটু পরে ঢুকি।
সবার ইউআইডি গুলো বেশি করে কমেন্ট করো লাইভে। আমরা লাইভে রয়েছি, বেশি করে ইউআইডি গুলো কমেন্ট করো। আমরা সবাদের লাইভে তোমাদের উইকলির সাথে একটা মান্থলি ফ্রিতেই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এটা সবাইকে দিব আমরা, সবাইকে। গাইস তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক টাইক সব কিছু করে ইউআইডিগুলো কমেন্ট করেন। এই যে একটা উইকলি একটা মান্থলি দেওয়া হবে আপনাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, ঠিক আছে?
ছাদে যাইলো বেরিয়ে।
বেশি বেশি করে। গাইস যারা যারা আইডি রিয়াকশন নিতে চাও অবশ্যই তোমরা ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করো। হ্যাঁ গাইস তোমরা যারা যারা ইউআইডিগুলো কমেন্ট করো বেশি করে, আমি কিন্তু আইডি রিয়াকশন দিয়ে দিব। হ্যাঁ
বিরিয়ানি কোন? হুম।
হ্যাঁ 19 জন দেখতেছে, দেখা পারবি, দেখ 19 জন।
দেখুন। এত তাড়াতাড়ি গাঙ্গুলি কাছে তো 5-10টা বল।
হ্যাঁ সবাই ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করেন, সবাই ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করেন।
হুম।
ইউআইডিগুলো যত কমেন্ট করবেন ততই আপনাদের বাইরে রিয়াকশন দিবে উইথ গেমিং, ঠিক আছে? 3.0 সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, সবাই সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, হাইগিস মুখ দিয়ে গন্ধ বাড়ায়।
হ্যাঁ তোমাদের ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করা হয়ে গেলে বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইকটা করে দাও, ঠিক আছে? সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইকটা করে দাও। লাইক মাত্র 100টা লাইক।
5-10টা বল।
এক ভাই কমেন্ট করছে, ঠিক আছে? ভাইটার আইডি রিয়াকশনটা দেওয়া যাক। হ্যাঁ
আমার কাছে দেখাইছে না।
চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে সবার ইউআইডিগুলো বেশি করে দাও, ঠিক আছে? ইউআইডিগুলো যত বেশি করে দেবা তোমাদের।
আবার হলো আইডি চেঞ্জ করলো।
হ্যাঁ এক ভাই কমেন্ট করছে, থামো আমি দিচ্ছি রিয়াকশন 6। ভাই আবারও কমেন্ট করো, আবারও কমেন্ট করো। তোমার কমেন্ট দেখাচ্ছে না, তোমার কমেন্ট দেখাচ্ছে না। ভাই আমি দিচ্ছি, খারাপ।
কপি করা যায় না।
ভাইটা 15 মিনিট আগে অ্যাক্টিভ ছিল।
হ্যাঁ, এই যে ভাই দেখাতে হচ্ছে 61 লেভেল আছে, লাইক আছে 3552টা। দেখি গান টান আছে নাকি। ও ভাই সিএসএস বিআরএ মাস্টারে আছে ভাই, অনেক সুন্দর।
হয় না,
আপডেট।
হয় না।
হ্যাঁ ভাইটার আইডি হলো সিএস র্যাঙ্কে মাস্টারে হলো 59 স্টারে, বিআর র্যাঙ্কে 1 স্টারে, ঠিক আছে? ভাইটাকে একটা লাইক দিয়ে দিলাম মিস্টার ভাই, ঠিক আছে? ধন্যবাদ ভাই, আপনি আবারও আমাদের লাইভে জয়েন করবেন, ঠিক আছে? লাইক টাইক করে দিয়ে সাবস্ক্রাইবটা করে দেন। আরেক ভাই কমেন্ট করছে, ঠিক আছে? আরও ভাইরা কমেন্ট করে যাচ্ছে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস, তোমরা এত এত কমেন্ট করছো, ঠিক আছে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করছো না কেউ, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল অন করে দেবা, ঠিক আছে? হ্যাঁ, আরেক ভাই কমেন্ট করছে, আরেক ভাইয়ের রিপ্লাই দিব আমরা। 12 ভাই এতগুলা সবাই কমেন্ট করে যান, ঠিক আছে?
দেখায় না।
সবাই কমেন্ট করেন, আমি রিপ্লাই দিচ্ছি। ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এই যে ভাই নেক্সট IT অনলাইনে রয়েছে, ঠিক আছে? 45 লেভেল ফিস্টের স্টার আছে ভাই, সিএস র্যাঙ্কে 50 স্টার আছে। হ্যাঁ ভাই দুইবারই মাস্টার উঠছে, হিরোইকে মনে করেন 1 স্টার, কোনোবার মাস্টার ওঠে নাই। 681টা লাইক ভাইয়ের, ভাই 5 লেভেলে গিল্ডে আছে, ঠিক আছে?
কি দাও
হুম
ভাই সুন্দর মতন আইডিটাকে সাজিয়ে রাখছে। ভাইয়ের হেডশট কেডি MP40 হলো 20, ঠিক আছে ভাই?
এবার কাজ করা ওদের কাছে যাবো
ধন্যবাদ, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইবটা করে দিন ভাই।
মাকে নিয়ে করে
নেক্সট আইডিগুলো করা যাক, নেক্সট আইডিগুলো ইউআইডি কমেন্ট করো,
ওই যে এটাকে যা বিনিময় খালিম ওর কাছে থাকবো।
নেক্সট আইডিগুলো ইউআইডি কমেন্ট করো ভাই।
কার কাছ
এই যে কসমেটিকের দোকান ওর কাছে।
ভিডিও দেখাইছে নাকি?
হ্যাঁ, এই যে আরেক ভাই কমেন্ট করছে, থামেন ভাই আপনার।
হ্যাঁ পাগল সুদার কিসের কি হইতেছে ওইসব, কিসের লাইভ না লাইভ কি বলার নাই।
দেখি তোমার মোবাইলটা, দেখি দেখি একটু।
হ্যাঁ, আবার ইউআইডিগুলো কমেন্ট করেন।
আপনার আমি ছাদে যাবো না, যাবো আর আসতে দেরি করবো, এসে ছাদে যাবো বা 5টা বাজে যাবো।
এ ও ভাই, এটা আপনার গোলা আমি আমাদের গিল্ডে ঢুকাই ভাই। আপনি কি গিল্ডে আসবেন? আপনার লেভেলটা হলো, আপনার আইডিটা ভাই অস্থির লেভেল। এখন আমি এনে মনে করেন যে শুরু করি রিয়াকশন করা। হ্যাঁ, বিআর র্যাঙ্কে 2 স্টার, সিএস র্যাঙ্কে ভাই 37 স্টার। হ্যাঁ ভাই কিন্তু 17 বার হিরো ডান দিছে, মাস্টারও ডান দিয়ে আছে ভাই, 22 বার বিআর র্যাঙ্কে ডান দিছে, ঠিক আছে ভাই। কিন্তু অনেক সুন্দর একটা নাম আছে ভাইয়ের, হলো 2 লেভেলে গিল ভাই, নিজের গিল নাকি দেখা যাক ভাই, সুন্দর একটা নিজের গিল, ঠিক আছে ভাইয়ের। এলেট পাস কোনো 2 ভাই, কিছু সাদা কিছু দলা, ও ভাই মাই গড ভাই কিন্তু সুন্দর একটা জামা পরে রাখছে, ঠিক আছে। তারপর ভাইয়ের মনে করেন যে হেডশট রেট কোথায়, হেডশট রেট, হ্যাঁ হেডশট রেট 41, ঠিক আছে, স্ক্যাট দিয়ে ভাই অস্থির। হ্যাঁ ভাই ভাই ঠিক আছে ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইকটা করে দিবেন। হ্যাঁ এটা কি আমাদের জনি কাকা কি? হ্যাঁ ইউআইডি গুলা দিচ্ছে জনি কাকা, তোমরা ইউআইডি গুলা দিতে থাকো। ও মাই গড জনি কাকার, হ্যাঁ 89 892720।
সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব।
হ্যাঁ সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে, সবার আইডি কিন্তু রিয়াকশন আমি দিয়ে দিচ্ছি ভাই, সবাই সাবস্ক্রাইবটা করে দিবেন। হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করে দেন।
পুরা ভিডিও জায়গায়।
এই যে ভাইয়ের আবার ইউআইডি গুলো আছে ভাই, খারান 53 ভাই, দেন দেন ইউআইডি গুলো দেন 7।
তাহলে তারপর কমেন্ট করেন, জোরে জোরে বলতে হবে।
এই যে ভাই 4 ঘন্টা আগে অনলাইন ছিল। ভাইয়ের টিকটক আইডি, মাই টিকটক আইডি লেখা আছে, ঠিক আছে। ভাইয়ের একটা লাইক দিয়ে দিলাম। ভাইয়ের আইডিটা অনেক সুন্দর, ওপি লেভেল, ঠিক আছে। ভাই বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্কে ভাই মাস্টার 43 স্টার, 5 লেভেলের গিল্ড না 4 লেভেলের গিল্ড, ভাই জঘন্য লেভেলের গিল্ডটা আছে।
কি করবো, লাইক করবো?
এ রে ভাইয়ের গান কোনো কালেকশনই নেই, শুধু একটাই আছে ফকিরনি ভাই, ঠিক আছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই, ফকিরনি ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যালো ফকিরনি ভাইরা, তোমরা যদি আমাদের সাথে অ্যাড হতে চাও, আমাদের গিল্ডে যদি আসতে চাও, লাইকটা করে সাবস্ক্রাইবটা করে দাও। হ্যাঁ ভাই, আমি এমনি কিন্তু মজা করে থাকি, ঠিক আছে। আমি এমনি মজা করে তোমাদের সবাইকে আমি এভাবে অনুমোদন দিতে থাকি, ঠিক আছে। আমাদের গিল্ডে আসতে গেলে তোমাদের কিছু করতে হবে না, ঠিক আছে। তোমাদের শুধু ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের গিল্ডে আসতে পারবা। হ্যাঁ ভাই, আরেক ভাই কমেন্ট করছে, ভাই ভাই আবারও কমেন্ট করেন ভাই, সবাই বেশি করে কমেন্ট করেন, আপনাদের আইডিগুলো রিয়াকশন দেওয়া হবে, ঠিক আছে।
কি না
বেশি করে কমেন্ট করেন ভাই।
টিম কোড দাও, টিম কোড,
আর টিম কোডে যারা যারা আসতে চান, এই যে আমি টিম কোডটা সাইডা দিলাম, সবাই আসতে পারেন। আমাদের গিল্ডে যারা যারা আসবেন, টিম কোড হলো 0849678, ঠিক আছে।
টিম কোড লেখো
এই টিম কোডে যারা যারা আসতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দুইবার করে, ঠিক আছে, মোবাইলের উপর ট্যাপ করে চলে আসেন আমাদের লাইভে উইথ গেমিং।
আরেকবার কি হলো?
হ্যালো, তুমি খাও, তুমি খাও, যায় না বাবা
ভাই আপনার যদি আমাদের গিল্ডে আসতে চান আসতে পারেন কিন্তু
দোকান থেকে খাও।
ভাই, বেশি বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করেন। হ্যাঁ ভাই, এখানে লাইভ এখন শেষ, ঠিক আছে, এখন এখানে লাইভ শেষ, আল্লাহর রহমত। লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করছে না ভাই, ঠিক আছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি লাইক সাবস্ক্রাইব কেউ কিন্তু করছে না। হ্যাঁ দেখি দাঁড়াও, তোমরা কয়টা সাবস্ক্রাইব করছো? লাইক সাবস্ক্রাইব করো না কেন? লাইক সাবস্ক্রাইব করো। আমরা খুবই কাছাকাছি আছি 200 সাবস্ক্রাইবার।
তোমরা লাইক সাবস্ক্রাইবগুলো করে দাও ভাই, ঠিক আছে? তোমরা লাইক সাবস্ক্রাইবগুলো করে দাও, তোমরা লাইক সাবস্ক্রাইবগুলো করে দাও, বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করো। হ্যাঁ ঠিক আছে, আল্লাহর রহমতে অনেক ভালোই সাবস্ক্রাইব এই জ্ঞান আমি তোমাদের কাছ থেকে পেয়েছি, ঠিক আছে? আল্লাহর রহমতে আমি তোমাদের কাছে এই জ্ঞান ভালোই সাপোর্ট পেয়েছি। আর একটু সাপোর্ট দরকার আমাদের, 200 সাপোর্ট হওয়া দরকার, ঠিক আছে? 200টা সাবস্ক্রাইবার হওয়া দরকার, অনেক দরকার, ঠিক আছে? আর আশা করি তোমরা লাইক সাবস্ক্রাইবটা করে দেবে সকলেই। ভাই শুধু একটাই কথা, কি বলতে চাও ভাই? ইউআইডি কি তোমার আইডি রিয়াকশন দেবো, কাস্টম খেলবা আমাদের সাথে, না কি করতে চাও ভাই? ভাই এখানে আমাদের লাইভটা শেষ, কিসের জন্য আজকে আর লাইভ করবো না। আল্লাহ হাফেজ, ঠিক আছে ভাইরা, বাই বাই।